আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারাও দেখতে পাচ্ছেন যে কাবার চত্বরে, যে কাবা ঘরের সামনে একটা মহিলা কিভাবে নাচানাচি করছে, দেখছেন তো অবশ্যই। আসলে আপনাদেরকেও ওইরকম মনে হচ্ছে যে ওরকম আমার মনে হচ্ছে যে একে পাইলে কি করতাম আমি। তা আসলে সেটা কথা না, আসলে এই মহিলার পরিচয় কি, এটা হলো সবচেয়ে বড় কথা। এই মহিলাটা কে? আমি দুইটা পরিচয় দিতে পারি আপনাদের। এক, এই মহিলা যে দেশেরই হোক না কেন, কারণ সব দেশেই এরকম গ্রুপের লোক থাকে। সেটা হলো আমরা বাংলাদেশে দেখতে পাই যে মাজার পূজারীরা কিছু আছে, এরা মহিলা মেয়ে মানে যারাই বলেন আর কি, এদেরকে নিয়ে জিকিরের নামে ভণ্ডামে নাচানাচি করে। এরা ওটা ইবাদতের উদ্দেশ্যে করে। হয়তো ওই গ্রুপের কোনো মহিলা হতে পারে, যে কোনো দেশের হতে পারে, জানি না কোন দেশের এই মহিলা, কারণ অতটা তো বোঝা মুশকিল। কিন্তু আমার মনে হয় প্রথমত পরিচয় এ এই গ্রুপের, যে এ যে হজ করার জন্য গেছে, কিন্তু এর আগে এই সকল কাজে লিপ্ত ছিল আগে থেকে। কারণ আরও তো মহিলা আছে, তারা তো এরকম নয়, ও এরকম কেন? অবশ্যই এ বিষয়ে ওর আগে থেকেই অভিজ্ঞতা আছে। সেক্ষেত্রে আমি বলতে পারি যে মাজার পূজারীরা যারা মেয়েদেরকে নিয়ে একেবারে একটা বিশ্রী, কি বলবো আমি, জিকিরের নামে ভণ্ডামি করে মেয়েদেরকে নিয়ে নাচানাচি করে, এই যে আল্লাহর নামে জিকির করে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি মাফ করো, এদের গ্রুপের কোনো মহিলা হবে। দুই দুই নম্বর আমি যেটা বলি, যেটা হলো এখনকার সময়ে আমাদের এই সোশ্যাল মিডিয়ার যুগে খুবই একটা বলতে পারেন যে মেয়ে বা ছেলে যাদেরই হোক না কেন, এটা একটা রোগ, সেটা হলো টিকটক। এই মেয়েটা টিকটকার হতে পারে, যার কারণে কাবা ঘরে গিয়েও টিকটক করতেছে, কিন্তু ওর মাথায় এটা সেন্স নেই টিকটক করার কারণে যে আসলে এটা একটা পবিত্র স্থান কাবা ঘর, এখানে এগুলো করা যাবে না। তা যাই হোক, তাছাড়া আমি মনে করি না আর কোনো গ্রুপের ওই মহিলা হতে পারে। আমার মতে এই দুইটা গ্রুপেরই হতে পারে, এক মাজার পূজারি গ্রুপের, দুই টিকটকার। তাছাড়া এরকম ভিডিও, এরকম নাচানাচি দেখেন, এ অন্যের গায়ে তাওয়াফরত অবস্থায় যেগুলো মুসলমান তাদের সাথেও গায়ে লাগতেছে, অথচ খেলই করতেছে না। আল্লাহ তুমি মাফ করো। অবশ্যই আমি অনেকে এই বিষয়ে কমেন্ট করেছে যে এখানে কি কোনো পুলিশ ছিল না, সৌদি আরবের পুলিশ ছিল না, যে একে থামালো না কেন? এ এমন এক জায়গায় এই টিকটক বা এই ভিডিওটা বা এই নাচানাচি করতেছে যেটা কাবা ঘর থেকে অনেক দূরে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেকটু দূরে। আর পুলিশ বা যে সিকিউরিটি গার্ড যেটা থাকে সেটা হলো কাবা ঘরের কাছে থাকে, তো দূরে হয়তো সিকিউরিটি গার্ড নেই, আর গার্ড থাকলে অবশ্যই একে বাধা দিত। তো যাই হোক, এই সিকিউরিটি নিয়ে আসলে মন্তব্য না করে ভালো হবে, কারণ এ একটু দূরে থেকে ভিডিও করছে, আর ভিডিও করছে কয়েক সেকেন্ড। আপনি যদি সিকিউরিটি আসতেও চায়, এতগুলো মানুষ, একটু সময় লাগতে পারে। সৌদি আরবের IT team আছে, বিষয়টা অবশ্যই তারা অবগত নেবেন ইনশাল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।